ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ইন্তেকাল করলেন। ইন্তেকালের আগে প্যানের স্বামীকে ডেকে বললেন, প্যানের স্বামী, আমার ইন্তেকালের খবরটা বেশি মানুষকে আপনি জানাবেন না, যদি জানান তাহলে তারা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন এই পৃথিবী ছেড়ে চিরবিদায় নিয়ে চলে যাচ্ছেন, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কান্না করছেন। আল্লাহর হাবিব বললেন, মা ফাতেমা, তোমার কানটা একটু আমার মুখের কাছে আনো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের সামনে কানটা আনলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি যেন কানে কানে বললেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কান্না বন্ধ হয়ে গেলেন। মা আয়েশা বললেন, মা ফাতেমা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার আব্বা জান তোমার কানে কানে কি বললেন আর তোমার কান্না অফ হয়ে গেলেন? তখন মা ফাতেমা বলেন, আম্মা জান, আমার পিতা বলেছে আমার পিতার 6 মাস পরে আমি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাব। সর্বপ্রথম আমার বংশের থেকে আমি আমার আব্বা জানের সাথে সর্বপ্রথম সাক্ষাৎ করব। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ইন্তেকাল করলেন। ইন্তেকালের আগে প্যানের স্বামীকে ডেকে বললেন, প্যানের স্বামী, আমার ইন্তেকালের খবরটা বেশি মানুষকে আপনি জানাবেন না, যদি জানান তাহলে তারা ভাববে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে মা ফাতেমা এতটুকু লম্বা ছিলেন, এতটুকু চিকন ছিলেন, তার দেহের গঠনটা এতটুকু ছিলেন, দুনিয়ার মানুষ যেন এটা না জানতে পারে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন। রাতের বেলা আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ঘরের সামনে চলে আসলেন। দরজায় এসে লক করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুললেন। খোলার পরে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ভাই, এত রাত্রে আপনি আমার বাড়িতে কেন? তখন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি স্বপ্নে দেখলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে স্বপ্নের মাঝে এসে বলছেন, আবু যর, আমার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেছেন, তুমি যাও, যে তুমি কবর খনন করো। প্রিয় আমার দর্শক শ্রোতা, প্রিয় আমার মা বোনেরা, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর খনন করলেন। কবরের মধ্যে নেমে গেলেন। কবরের মাটিকে থাবা মেরে বললেন, হে কবরের মাটি, তুই কি জানিস আজকে তোর মধ্যে কাকে রাখা হবে? তোর মধ্যে রাখা হবে জান্নাতের নারী সর্দারিনী যিনি হবেন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তোর মধ্যে রাখবো। খবরদার কবরের মাটি, তুই ফাতেমার সাথে কখনো বেয়াদবি করবি না। কবর থেকে কোনো আওয়াজ বেরিয়ে আসলেন না। আবার কবরের মাটিকে থাবা মেরে বললেন, হে কবরের মাটি, তুই কি জানিস তোর মধ্যে কাকে রাখা হবে? তোর মধ্যে রাখা হবে যুবকদের সর্দার ইমাম হাসান এবং হুসাইনের আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাখা হবে। খবরদার কবরের মাটি, এই ফাতেমার সাথে কখনো তুই বেয়াদবি করবি না। কবর থেকে কোনো আওয়াজ বেরিয়ে আসলেন না। আবারও আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের মাটিকে থাবা মেরে বললেন, হে কবরের মাটি, তুই কি জানিস তোর মধ্যে কাকে রাখা হবে? আসাদুল্লাহিল গালিব, যাকে মহান আল্লাহ তাআলা কাফের বেঈমান মুশরিকের জন্য সিংহ হিসেবে যাকে প্রেরণ করেছেন, হযরত সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে তোর মধ্যে রাখা হবে। কবর থেকে কোনো আওয়াজ বেরিয়ে আসলেন না। আবার কবরের মাটিকে থাবা মেরে বলছেন, হে কবরের মাটি, তুই কি জানিস তোর মধ্যে কাকে রাখা হবে? তোর মধ্যে রাখা হবে সাইয়্যিদুল কাউনাইন, শ্রেষ্ঠ নবী, নবীদের সর্দার, নবীদের নবী, যাকে মহান আল্লাহ তাআলা সৃষ্টি না করলে কোনো কিছুই সৃষ্টি করতেন না, সেই নবীর মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাখা হবে। হে কবরের মাটি, এই ফাতেমার সাথে তুই কখনো খারাপ ব্যবহার করবি না। কবর থেকে ধা করে আওয়াজ বের হয়ে আসলেন, এসে বললেন, আমি জান্নাতি নারীদের সর্দারিনী মা ফাতেমাকে চিনি না, হাসান হুসাইনের আম্মাকে আমি চিনি না, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে আমি চিনি না, দয়ার নবী মায়ার নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যাকে আমি চিনি না। যার আমল নামাটা ভালো হবে, যার আমল নামাটা ডান হাতে থাকবে, তার জন্য আমি কবরের মাটি প্রশস্ত হয়ে যাব। আর যদি আমল নামাটা বাম হাতে থাকে, তার জন্য আমি কবরের মাটি এমন তাকে শাস্তি দিব, ডান কোনার মাটি বাম কোনায় নিয়ে যাব, বাম কোনার মাটি ডান কোনায় নিয়ে আসব, মাথার কাছের মাটি পায়ের কাছে নিয়ে আসব, পায়ের কাছের মাটি মাথার কাছে এনে এমন ভাবে চাপ দিয়ে তার হাড্ডি গুড্ডি ভেঙে ফেলাই দেব। প্রিয় আমার সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় আমার মা বোনেরা, কবর কাউকেই ছাড়বে না। যদি আপনার নেক আমল থাকে, যদি আপনি কবরের জন্য কিছু সামান তৈরি করে নিয়ে যেতে পারেন, যদি আপনি কবরের জন্য কিছু সামানা জোগাড় করে নিয়ে যেতে পারেন, তাহলে ওই কবর আপনার জন্য প্রশস্ত হয়ে যাবে। আসুন আমার মা বোনেরা, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা পর্দা করি, তাহলে আমরা মা আয়েশা, মা খাদিজা, উম্মে সালমা, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে আপনারাও জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন। আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর পাঁচজন দশজন মুসলমানের কাছে ইসলামিক আলোচনাটি পৌঁছায় দিতে পারে আপনার একটা সাবস্ক্রাইব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য কোনো এক ভিডিওতে আবারও দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।